থানার তারাও আমরা লইয়া ব্যবসা করছে, থানার তারাও আমরা লইয়া ব্যবসা করছে। দৈরা দৈরা সেইটা থানা তাটকাই রেখে বাইক খবর পাঠাইছে বেডিয়েতের কাছে, মোবাইল নম্বর আছে নি? কয় আছে। বেডিয়েতের কাছে ফোন দিয়া কয় চালান দিয়া দিলে পাঁচ লাখও চোরাই আনতেন পারতেন না, থানার তে নিগেতেন পারবেন না, এক লাখ টাকা হইলে। এই কারবারটি গেছে নি রে? কথা করে গেছে নি এই কারবারটি? ও শিববার দল ভালা বেড়ায় দৈরা নিয়ে হতাই লইছ, ভালা বেড়ায় কোনো অন্যায় নাই, কিচ্ছু নাই, ফিটে ফিটি হইছে মাথাইয়া, আসামি ফইরা বইছে বাড়ায় ওইসে নিয়ে এই কারবার। এ দিনটি গেছে, কইরা গেলা তোমরা বাহার বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইছি, সময়টা ভালো আছিল না রে, তখন আইও না, তখন আইও, আইও হন আইও, ঠিক রে আইতে কর। অকরে পরশু দিনের কথাটা কি কয়ে নিতাম রে? পরশু দিন আমার মাহফিল ছিল ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানা মুকুন্দপুর। কি কুন্দপুর? সবাই কথাটা কি কুন্দপুর? এই মুকুন্দপুর স্যার, আমার মাহফিল মুকুন্দপুর দিনের বেলা দুপুর বেলা। আমি মাহফিল করতে আসি, পুলিশের ওসি আইছে, থানার হেই থানার ওসি আইছে, ওসির বাড়ি আবার আমরা বড় শালঘর। এবার আমার এক হুমসে আমি গেছি, হুন্যাসের আমার লগে দেখা করতে আইসে, আমি মাহফিল করতে আসি, আইসে পরে আমি খুশি বাসি, এবারও আমার লগে দিয়েছে আর ইয়া বইছে ওয়াজ করছি, কি আনন্দ। আর এর আগে পুলিশ দেখলেন ইয়ার একটা সিফা দিয়ে পুলিশ দেখলে যেই ওয়াজটা বাড়ি তুলেছিল এটা বাড়ি ভিতরে জায়গায়। এই অসুবিধার দলে কি কম কাম করছে মনে করছে? কত ইমাম সাহেবের চাকরি খেয়েছে, ঠিক কিনা ক? ইমাম সাহেব বিলে ইসলামের কথা কইয়া লাইছে, কথা বিলে তারা এদিকে আসো, শোনো, এত না, এদিকে আসো, ভিতরে গিয়ে বসো, যেখান তুই উঠে গেছো হেন যাও, হেন যাও, তে মনে করছে অন্য হুজুর। ভিতরে যা, নমুনাটা কি যাইতেছে তুই টের পাইতেছ তা হলো তে মনে করছে বুঝছা না। হ্যাঁ আমিন বলো, জোরে বলো। আগে পুলিশ দেখলে সত্য সত্য না, ইয়ার সিফা দিয়া রয়েছে। ইলেটগঞ্জ মাহফিলও গেছি সরর ভাই, ইলেটগঞ্জ মাহফিলও গেছি, এই মাহফিল সাইডা আমার কানে কানে ইয়া কয় হুজুর পুলিশ গেরাও দিয়া লাইছে। ইলেটগঞ্জ আমার মতো মানুষে বাড়া ফিসা, আমি তো কোনো এই কোনো কথা এমন শক্ত কথা কই আমি বুঝাইয়া বাজাইয়া না কেন, আমি ইঞ্জেকশন দিলেও তো আগে লাড়া দিয়া জায়গাটা নরম করে না দেই। হ্যাঁ আমি কি আজকে বছরে বই ইয়ে দিছি নাকি আমি কোনদিন? অনেক হুজুর আছে বছর করে ইয়া দিয়ে দেয় ধরে, তা আমি কি কত নরম করে আস্তে আস্তে টিপ্পা টিপ্পা জায়গাটা নরম করে আস্তে করে, হ্যাঁ না, তা আমার মতো ব্যাটারেও তো পুলিশে গারাজ দিয়া লাইছে। এটা কি বানাই না কথা মনে করছে না? আমার মতো ব্যাটারে পুলিশে গারাজ দিয়া লড়াই বাচ্চা একটা বিপদ না। পরে আরেকবার ইস্তিফা দিয়ে এসে গাড়িতে ফোন দিয়া কইছে তুই ফিসে আইয়া পর, হেতারা যে বিচারের সামনে দিয়ে আমি ফিসে দিয়ে আইয়া উঠছি না।
মার হাবা কয় না রে ভাইও, এই দিনটা গেছে। শুক্রবারে ইমাম সাহেব নামাজ পড়াই গেছে, এরপরে ইমাম সাহেব বাইক গেছে। এবারে বেলে কি শক্ত কথা কইয়া লাইছে, তারা ফোন দিয়া জানাই দিছে হুজুর আপনার আওয়ানোর দরকার নাই, হুজুরের পাঁচটা বাচ্চা কাচ্চা বউ আছে। এবার আটকা ইমামতি ভাই কো বেটাটা সোহের ফানি সাইরা দিছে। আরে এ কয়দিন পরে বেতন দেওয়ানের কথা, অহন যে চাকরিটা গেল গা কি খাইতাম, বউয়ের সামনে গিয়ে কান্দা দিছে বড় বড় হইয়া, বউ বড় কান্দা দিছে, বউও কান্দতে আছে জামাইও কান্দতে আছে, সুইটা সেটা আপনার আজকে কই যায়, আপনার চাকরিটা নিল গা। এবার তাহাজ্জুদ করে সেটা কান্দা, আল্লাহ আমি কি অন্যায় করছিলাম, আমি তোমার কোরআনের কথা কোয়ার কারণে আজ আমার এই অপরাধ, আমার অন্যায়টা কিতা? আল্লাহ কয় তোমার অপরাধ না আমি কোরআন শরীফ কইয়া রাখছি, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তোর কোনো অপরাধ নাই, তোর একটাই অপরাধ, মহাপরাক্রমশালী ও এক আল্লাহর উপরে ঈমান এনেছো, এইটাই তোমার অপরাধ, তোমার আর কোনো অপরাধ নাই। ঠিকই তো, ঠিক নি রে? আমরা এই দেশের মানুষটি যারারে তোমরা জেল বর্ষ, যারারে তোমরা মামলা দিছ, ফিরে ফিরে হইছে মাদাইয়া বাড়াই আসামি পরে কেমনে, যার যেমনে মনটায় ধরছে কামাই রোজগারের একটা লাইন বানাই লাইছ, আসামি ধইরা লাইছে, থানাত নিয়া সেরা ফোন দেয় বেডির কাছে, কয় এক লাখ হইলে চড়াই লাইতেন পারবেন, মামলা টামলায় জড়াই গেলে গা পাঁচ লাখ কাম হইতো না। বেডিয়ে কানের জিনিস মিনিস বেচ্চা বাফের বাইত খান না কাটি কইরা এরপরে হেমনে সোড়াইয়া আনছে। এই একটা জুলুম বাংলাদেশে গেছে নাকি যায় না? এক একজন মানুষের সামনে এক একজন মানুষের জন্য পঞ্চাশটা, ষাটটা, একশোটা, দেড়শোটা, পনেরো দুইশো মামলা একজনের ব্যাপারে হাজিরা দিতে দিতে হেতার বছর জায়গা মাই দিতে একদিন আলগা পায় না। ঠিক কিনা কও? জুলুমের তো একটা শেষ আছে বেড়া। আমার অনেকে জিজ্ঞাসা কর ভাই, কয় যে ইয়া হুজুর, এই যে গত সরকার যে পতন হইল, কে রে পতন হইল কইতেন পারবেন নি? আমি একশো একটা কারণ আছে, সরকারের পতনের একশো একটা কারণ আছে। হুজুর একটা কর, আমি কই একটা কইতা তাহলে বুঝাইয়ে কই ঘটনা একটা মনে পড়ছে, এটা কইলে তোমরে। এই একটা রাজার বিশাল সৈন্যবাহিনী, এবার আর সৈন্যবাহিনী যুদ্ধের ঠকছে, ঠগার পরে রাজার সেনাপতির খবর দিয়ে দিয়ে সেনাপতি রান্না কয়, আমার ইয়া নাই রে, সৈন্য নাই? কয় আছে। বন্দুক নাই? কয় আছে। কয় গুল্লি নাই? কয় আছে। তো কয় আমরা ঠকলাম কেমনে? তো সেনাপতি কয় রাজমশাই, আমরা তো আমাদের বিরুদ্ধে যারা তাদেরকে ঘেরাও দিয়ে ফেলছিলাম, সবার সামনে বন্দুক ধরে লাইছিলাম। কয় তো এরপরে তাহলে বাচ্চা যায় কেমনে, এরপরে আবার তোরা ঠকস কেমনে? কয় সেই মাত্র গুল্লি করতাম যা দেখি যে গত রাত্রে বন্দুকের গুল্লি ডিমে কি বিদ্যা গেছে।
গুল্লি কি ভিজে গেছে গা? তো রাজমশাই আর একশো একটা কারণ দিয়ে বিচার কি গুল্লি ভিজা গেছে গা, আর কারণ লাগে এটা তো সাড়ে ঠকনের লেগিয়া। আমি বলি বন্দুকের গুলি ভিজে গেছে, হেরে যাওয়ার জন্য এটাই যেমন যথেষ্ট। বাংলাদেশের ফ্যাসিস্ট আর ওই নির্যাতন যারা করেছে তাদের একশো একটা কারণ আছে পতনের। এক নম্বর কারণ, তারা ওলামায়ে কেরামের উপরে নির্যাতন করেছে। তাইলে আর কোনো কারণের দরকার আছে? তোরা এবার আলেমরে কান্দাইছ, ইমামের চাকরি খাইয়া লাইছ, সুইটা সেটা রাস্তা বইয়া গেছে গা। ইমামে যখন শেষ রাত দুটো সুখের পানি ফর ছাড়ছে, আল্লাহর নবী কয় লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই। নায়েবে নবী আলম ওয়ারাসাতুল আম্বিয়া, আর ওলামায়ে কেরাম হলো আম্বিয়ার ওয়ারিস। তারার সোহফানিয়া ওনার নবীর সোহফানিয়া অনেক কথা, তারারে তোরা কান্দাইছ। আর ফতনের লেগে আর কিছু লাগে রে? বাংলাদেশের জেলখানার ভিতরে থাকবো সুর, ডাকাত, বদমাইশ, গুন্ডা, লুটতরাজকারী কি নির্যাতনের শিকার হয়েছে। সারোয়ার ভাইয়ের গোপনে কানে কানে জিগাইও, কানে কানে জিগাইও কি নির্যাতনের শিকার এই মানুষগুলোরে করছে, মানুষগুলোর উপরে কতটা অত্যাচার করছে। স্বাধীনভাবে বাফের দিনের বিরাট ঘর তুলবেন, চান্দা দেওয়ান লাগবো হেতান দিলে জমিদারি পাইছ, আমার জায়গাতে আমি ঘর তুলাম, হেতান দিলে টেহা দেওয়ান লাগবো। আইয়া বইয়া রইছে, কি জানে কয়লা হইলে তুলবা কেমনে, টেহা না দিলে তুলবা কেমনে? জমিদারি পাইছ। হগিন্নির ফুতের নাম মিয়া খা, দাদাগিরি দেহানের জায়গা বিচারে বাচ্চা। হ্যাঁ নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। এই কারবার ঠিক আছে নি রে? কত আলেমকে তোমরা বেজ্জতি করে মাহফিলের মঞ্চ থেকে নামিয়েছো। এক দুইজন আলেম না, বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত অনেক আলেম মঞ্চের ভিতরে আলোচনা করতেছে। আইএসএরা টান দিয়া মাইক নিয়া হুজুরটা ঠেলা দিয়া নামাই দিছে। বেজ্জতির একটা সীমা আছে, আলেমের আহারা তোমরা সহ্য করতে পারছো না।